নমস্কার, শুভ সন্ধ্যা। আর সন্ধ্যাকালীন এই সময় আপনাদেরকে কাকদ্বীপ সূর্য সেন স্মৃতি সংঘের ৬০তম বৎসর দুর্গোৎসব, আর সেই দুর্গোৎসবের মণ্ডপে পৌঁছে গেছি। আপনাদের মণ্ডপ দর্শন করাবো, তার পাশাপাশি প্রতিমা দর্শন করাবো। আপনারা সবাই জানেন যে দফায় দফায় প্রাকৃতিক দুর্যোগ অর্থাৎ বৃষ্টি হয়, সেই বৃষ্টিতে যেভাবে মণ্ডপের কাজ চলছে তাতে কিন্তু ঢিমেতাল হবেই। আর তার আগেই বিভিন্ন জায়গায় কিন্তু ভার্চুয়াল উদ্বোধন করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী, সেটাও কিন্তু আপনারা বিভিন্ন মণ্ডপে দেখেছেন। তবে আমরা সরাসরি Gramin Krishi Shilpo Samachar পত্রিকার ফেসবুক পেজে আজকের পৌঁছে গেলাম কাকদ্বীপের সূর্য সেন স্মৃতি সংঘে, আর তাদের পুজো, তাদের কর্মকর্তার সঙ্গে কথা হবে। তবে এখনো পর্যন্ত সেইভাবে কাজ হচ্ছে। তবে শিল্পী যেখানে রয়েছে এখানে আর কিছু নয়, আমরা আগে মণ্ডপের দিকে তাকাতে বলবো, মণ্ডপ দেখান, কেন মণ্ডপে যে কাজ হচ্ছে এখনো কাজ হচ্ছে, কেন দফায় দফায় বৃষ্টি হওয়ার ফলে সেই তারা যে সময় মতন যারা দর্শক যারা দেখবে যারা আসবে এই দর্শনার্থীদের জন্য মণ্ডপ কিন্তু খুলে দেওয়া হয়েছে, কিন্তু মণ্ডপ খুলে দিলে কি হবে, সেখানে কিন্তু কাজ এখন অনেকটা বাকি রয়েছে। তবে আমরা যেহেতু সরাসরি দেখাচ্ছি আমাদের চ্যানেলের মাধ্যমে আপনারা দেখুন। তবে আমরা ধীরে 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 এগোতে থাকবো, দেখাবো। এই যে শিল্পী রয়েছে আমার পাশে, ভাই শিল্পীর সঙ্গে তো কথা হবে, মণ্ডপে গিয়েই কথা হবে। চলুন আমরা মণ্ডপের দিকে এগোতে থাকি, আর এগোতে এগোতে আপনাদের দেখাবো এই মণ্ডপের যে প্রতিমা কার আদলে হয়েছে, আর শিল্পী কি করতে চাইছে, কি বোঝাতে চাইছে, নিশ্চয়ই শিল্পীর সঙ্গে কথা হবে। চলুন আমরা মণ্ডপের ভিতরের দিকে চলে এলাম। আর মণ্ডপের ভিতরের দিকে এসেই আমরা দেখতেই পাচ্ছি এখানে যেভাবে কাজ হয়েছে, কি কাজ হয়েছে। শিল্পীর দিকে ঘুরিয়ে আমি শিল্পীকে বলবো এদিকে চলে আসতে, কেন আলোটা এদিকে রয়েছে। তো এই মণ্ডপের আপনি যে চিন্তা ভাবনা নিয়েছেন, এটা কি তুলে ধরতে চাইছেন, কি দর্শনার্থীদের, কি দর্শকদের কি বোঝাতে চাইছেন?
আমরা আমাদের গর্ব বাংলা, আমাদের আশা বাংলা ভাষা, তো আমাদের এইটাই আমাদের থিম। আর
মানে আমাদের গর্ব বাংলা, আমাদের আশা বাংলা ভাষা, এই তথ্য দর্শকদের তুলে ধরতে চাইছেন।
ভাষা সমাজকে, দর্শকদের সমাজ তুলে ধরতে।
তো এই যে এখন তো দফায় দফায় বৃষ্টি হচ্ছে, আর এই যে মূর্তি দেখতে পাচ্ছি, এটা থিমের তো, এটা কি চিন্তা ভাবনা কার আদলে করেছেন?
হ্যাঁ, এই আজকে সমাজের যে পরিস্থিতি, সেই তার উপরে যে মা তার সন্তানকে যে ভাষার উপরে ভাষা যে শিক্ষা, যে মা তার বাচ্চাদের যে সম্মান যে দেয়, সেই তার উপরেই আমরা চিন্তা ভাবনা করে মূর্তিটা রাখছি।
এই যে দেখতেই পাচ্ছি মহাদেব মাথার উপরে রয়েছে দেবাদিদেব, তারপরেই দেখলাম মা তার সন্তানদের অর্থাৎ গণেশ আর কার্তিককে কোলে নিয়ে রেখেছে, আর তার পাশাপাশি লক্ষ্মী সরস্বতী রয়েছে।
ঘরের সামনে বসে ঘরের বলে নিয়ে
তো এখানে আমি মহিষাসুরকে দেখতে পাচ্ছি না।
মহিষাসুর আর সিংহ দুজনে ওয়ালে দিয়ে আছে, সিংহ আর
আচ্ছা, মহিষাসুরের ওই যে মূর্তিটা যেটা দেওয়া আছে এইদিকে সিংহ আর এইদিকে মহিষাসুরের মাথাটা দেওয়া আছে, মাথাটা দেওয়া রয়েছে।
ওয়ালের মাথা, মোতের মাথা, হ্যাঁ হ্যাঁ,
তো এটা যেটা দেখাচ্ছেন এটা হচ্ছে যে আমাদের বাংলা,
বাংলা ভাষা, যে বাংলা আমাদেরই গর্ব, বাংলা ভাষা, বাংলা একদিন নিয়েই চিন্তা করছি।
এটা নিয়ে থিমটা করেছে। তো দর্শকরা দেখছে, দর্শকদেরকে আমি বলবো আপনারা যদি এই প্রাকৃতিক দুর্যোগে যদি না আসতে পারেন তাহলে কিন্তু কাকদ্বীপে চলে আসবেন। আর কাকদ্বীপের বাজারে অর্থাৎ বাস স্ট্যান্ড থেকে নেমে বেশি দূরে আসতে হবে না, কাকদ্বীপ সূর্যসেন স্মৃতি সংঘ বেশি দূরে নয়, আপনারা চলে আসবেন, গৌরী আশ্রমের ঠিক পাশেই রয়েছে। আর এখানে এসে মণ্ডপ দর্শন করবেন, প্রতিমা দর্শন করবেন, যেহেতু থিমের পুজো, আর সেই থিমের পুজো আপনারা, কারণ আর তো সময় নেই, আর সময় রয়েছে একটা দিন।
না না, আর একটা দিন, একটা দিন।
কি নাম আপনার?
সাগর পাল।
সাগর পাল। অর্থাৎ শিল্পী সাগর পাল যেভাবে আপনাদেরকে দেখাচ্ছে, আপনাদেরকে যেভাবে তুলে ধরেছে সেটা দেখেই বুঝতে পারছেন। আর আমরা যেহেতু পৌঁছে গেছি সেই সঙ্গে সেই স্মৃতি সূর্যসেন স্মৃতি সংঘে, সেখান থেকে আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। আমি এই যে এইগুলো একটু দেখাতে বলবো, উপরে যেগুলো ঝুলোচ্ছে ওইগুলো একটু দেখাতে বলবো। লাইটটা যারা এ করে দেখেছে তাদেরকে বলবো এদিকে চলে আসতে। তো এই যে ঝুলোচ্ছে যেটা বিভিন্ন লেখা রয়েছে, দেখুন এই বইগুলো, যে বইগুলোতে লেখা রয়েছে পল্লী সমাজ, যোগাযোগ, শ্রীকান্ত, মানে এই যে আমাদের পুরোনো দিনের এই যে যেগুলো লেখা রয়েছে দেখতেই পাচ্ছেন এই বইয়ের মাধ্যমে এগুলো তুলে ধরা হয়েছে। কারণ তুলে ধরার কারণটাই আপনার শিল্পী বলে দিয়েছে যে আমরা বাংলা ভাষী। আর এখানে দেখুন, এটা দেখুন, দেখুন, এই দেখুন, এইভাবে ছবি, প্রচুর ছবি রয়েছে। কিন্তু এই প্রাকৃতিক দুর্যোগ যেভাবে হয়েছে সেই কারণে এগুলো ঠিক মতন এখনো লাগাতে পারেনি। তবে যা যা শিল্পী যেভাবে তার যে নিখুঁত তুলির টান আর যে এই যে থার্মোকল দিয়ে যেভাবে করেছে সেটা কিন্তু অপূর্ব, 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 অপূর্ব। প্রিয় দর্শক, আপনারা যদি এই মণ্ডপে না আসেন তাহলে কিন্তু অনেকটাই ভুল করবেন। কারণ আপনারা হয়তো আমাদের চ্যানেলের মাধ্যমে হয়তো দেখছেন বাড়িতে বসে, হয়তো প্রাকৃতিক দুর্যোগ হলে বাড়িতে বসে আপনি হয়তো দেখবেন, নিশ্চয়ই দেখবেন। যদি বৃষ্টি হয়, অতি ভারী বৃষ্টি হয়, তাহলে কিন্তু হয়তো আপনি বাড়ি থেকে বেরোতে পারবেন না। কিন্তু বাড়ি থেকে না বেরোতে পারলেও আমরা আশা করি আপনাদেরকে আমাদের চ্যানেলের মাধ্যমে অবশ্যই বাড়িতে বসে দেখিয়ে দেবো। কিন্তু তার আগেও আপনাদের বলবো, যদি সময় থাকে, বৃষ্টি যদি না হয়, তাহলে কিন্তু আপনারা চলে আসবেন এই মণ্ডপে। এই মণ্ডপের যা শিল্পীর কাজ দেখলেন, আমি যা দেখালাম শিল্পী এক একটা করে দেখালো, অর্থাৎ ভেতরটা এত সুন্দর করে সাজানো হয়েছে থার্মোকলে। অর্থাৎ দেখাবো আমি থার্মোকলের এই যে যেখানে উপর দিকে দেখাতে বলবো থার্মোকলটা, দেখে বুঝতেই পারছেন কিভাবে সাজানো হয়েছে। অর্থাৎ মণ্ডপে যদি আপনি ঢুকেন, কোনো মণ্ডপে আপনি চোখ ফেরাতে পারবেন না। আপনি যদি প্রত্যেকটা মণ্ডপে চলে যাবেন আর সেই মণ্ডপে মণ্ডপে গিয়ে দেখবেন, প্রত্যেকটা মণ্ডপে যেভাবে সাজানো হয়েছে সেইভাবে কিন্তু আপনারা চোখ ফেরাতে পারবেন না। আমরা কিন্তু এই মণ্ডপে কেন সরাসরি সম্প্রচার করছি দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা যেসব দর্শকরা দেখছেন, আমি জানি আপনারা দেখছেন, কিন্তু আপনারা দেখলে আমরা জানি সরাসরি হয়তো এখানে এসে দেখলে আরো ভালো হতো। আপনাদেরকে সূর্যসেন স্মৃতিসংঘের পক্ষ থেকে আমরাও বলে দিচ্ছি, আমন্ত্রণ নিমন্ত্রণ সবই থাকলো, কারণ আর সময় নেই। দুর্যোগ যদিও হয় তবুও কিন্তু আপনাদের মণ্ডপে চলে এসে এই প্রতিমা দর্শন করবেন। প্রতিমা যেভাবে করা হয়েছে সেটাকে আরেকবার দেখাতে বলবো। এই প্রতিমা সত্যি অপূর্ব, কারণ এই যে থিমের পুজো, কিন্তু মা তার সন্তানকে যেভাবে কোলে রেখেছে সেই ছবি, সেই চিত্র কিন্তু আপনাদের কাছে তুলে ধরেছে সূর্যসেন স্মৃতিসংঘের শিল্পী। সূর্যসেন স্মৃতিসংঘের এবছরের ৬০তম বর্ষে তারা পদার্পণ করেছে, কিন্তু তারা যেভাবে আপনাদের কাছে তুলে ধরেছে নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। আমরা দেখতেই পাচ্ছি অনেক দর্শক দেখছেন। প্রিয় দর্শক, আপনাদেরকে বলি, আপনারা কোথা থেকে দেখছেন নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। আর আমি আপনাদেরকে যেখানেই পৌঁছই সেখান থেকে কিন্তু বরাবরই এমন এই মণ্ডপে গিয়ে পৌঁছাই, প্রতিমা দর্শন করাই, তার পাশাপাশি তারা কি থিম করেছে এবং তাদের কর্মকর্তাদের সঙ্গে কথা হয়। আপনারা সবাই জানেন আমি পৌঁছে গিয়ে বরাবরই এইরকমই খবর আপনাদের কাছে তুলে ধরি। আজকের কিন্তু সেই সন্ধ্যাকালীন, সেই সন্ধ্যার সময় কিন্তু এখানে পৌঁছেছিলাম, আর এখান থেকেই সরাসরি আপনাদের দেখিয়ে দিলাম কেমন লাগছে। নিশ্চয়ই লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই আমাদের জানাবেন। আর পুজোর দিনগুলো কেমন কাটাবেন, নিশ্চয়ই আনন্দ করে কাটাবেন। সবাই ভালো থাকবেন। আর মণ্ডপে প্রতিমাকে একবার দর্শন করাতে বলবো, মাকে একবার দর্শন করিয়ে দিন।